কুম্ভ মেলা থেকে বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় মৃত বিজয় মদকের দেহ বুধবার রাতে আরামবাগের কালীপুরে তার মামা বাড়িতে নিয়ে আসা হলো। তারপরে তার মৃতদেহ গোঘাট ২ নম্বর ব্লকের হাজিপুর গ্রাম পঞ্চায়েতের দেবখণ্ড গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হয়। উল্লেখ্য, শনিবার আরামবাগ থেকে ৫ জনে একটি চারচাকা গাড়ি করে কুম্ভ মেলা গিয়েছিলেন। এরপরে মেলায় স্নান সেরে মঙ্গলবার রাতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তারা। বুধবার ভোরে গিরিডি জেলার ডুমরি থানা এলাকায় হাইরোডে তাদের গাড়িটির সঙ্গে ডাম্পারের সংঘর্ষ ঘটে। এই ঘটনায় মৃত্যু হয় বিজয়ের। এরপর তার দেহ মামা বাড়িতে আসতেই সকলে কান্নায় ভেঙে পড়েন। জানা গেছে, বিজয়ের বাড়ি দেবখণ্ড গ্রামে হলেও বেশিরভাগ সময় মামা বাড়িতেই থাকত। এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ, কালীপুরে কালীপুরে কালীপুরে।
সঙ্গেই যখন আমরা বলছি বিজয় বিজয় বিজয়, যে সেই যে মাথাটা নুয়ে গেছে আর কিছু করতে পারে না। আমরা কেউ কিছু বুঝতে পারিনি, কিছু বুঝতে পারিনি। একবারে মানে কি যে কিভাবে হয়ে গেল, আমরা কেউ কোনো ড্রাইভারও কিছু বুঝতে পারেনি। ড্রাইভার সঙ্গে সঙ্গে নেমে আর হচ্ছে এই বাপ্পাদা উড়ে বাপরে উড়ে বাপরে করছিল, মানে পুরো চিপা গেছিলো। ওকে টেনে বার করলাম, দিয়ে আমরা সব গেলাম। তারপর বিজয়দার কাছে আবার ফের ঘুরে এলাম, বাপ্পাদাকে নিয়ে চলে গেল।
কজন ছিল গাড়িটাতে?
পাঁচজন ছিলাম, পাঁচজন ছিল।
পাঁচজন ছিলেন?
আহত কজন হয়েছিল? এমনি অন্যান্যদের কিছু হয়েছিল?
হ্যাঁ, আমি নিজে মিডিলে বসেছিলাম, মানে ওই ধারটায় আমি বসে আসছিলাম।
আপনি নিজে স্বয়ং নিজেও ছিলেন? হ্যাঁ,
যে খাওয়া দাওয়া করার পর বিজয় বললো আমি দাদা ধারটায় বসছি, তুমি এসো। আর তারপরে আধ ঘন্টা পরেই হয়েছে, মানে 2:35-এ না রানিং গাড়ি, মানে একটা গাড়ি চেপে দিয়েছে, আর এই দিক থেকে কন্ট্রাক্টর ঝপাক করে বেরিয়ে গেছে, আর দিয়ে কন্ট্রাক্টর গায়ে মেরে দিয়েছে।
গাড়িতে কি ধাক্কা মেরেছিল? হ্যাঁ।
যে মেলা, সেই কুম্ভ মেলায় যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়েছিল। হ্যাঁ, আসার পথে অ্যাক্সিডেন্ট হয়েছিল, হয়ে মারা গেছে। তাকে তার দেশের যে বাড়ি সেই হাজিপুরে, ওখানে নিয়ে যাচ্ছে। ও এখানেই থাকতো, মামার বাড়িতে আমাদের যে কৃষ্ণ আছে, কৃষ্ণ মোদক যে আছে, ওদের ভাগনা খুব ভালো ছেলে। মানুষের যে যখন যা যে কাজ টাজ বলতো সব কাজই খুব সুন্দরভাবে করতো। তাই ও মারা যাওয়াতে আমরা শুধু আমি নয়, আরামবাগবাসী, কামারপুকুরবাসী, হাজিপুরবাসী প্রত্যেকেই একদম শোকে বিহ্বল হয়ে পড়েছে। কারণ ছেলেটি খুব ভালো ছেলে ছিল, যেইভাবে চলে যাবে এটা আমরা আশা করিনি।
ওই এনার নাম কি ছিল?
বিজয় মোদক, আমরা সকলেই মর্মাহত।
উনি কি পৌরসভার কর্মী ছিলেন?
না, পৌরসভার উনি কাজ করতেন, কন্ট্রাক্টর করতেন, খুব ভালো ছেলে ছিল।
কন্ট্রাক্টর।
যখন যা কিছু কাজের হতো বললি সঙ্গে সঙ্গে কৃষ্ণ বা বিজয়েরা, দেবু, এরা খুব সুন্দরভাবে কাজ টাজগুলো করতো, এরা খুব ভালো ছেলে।
ওনার পরিবার কজন ছিলেন?
এর পরিবারের তো একটাই মেয়ে আছে, 3.5 বছরের মেয়ে আছে।
কখন জানতে পারলেন আপনারা?
আমরা তো ভোরবেলা সব খবরটা হয়েছে, এবার পরপর সবাই জেনেছে। তাই আমরা সকলে দেখছেন তো প্রচুর মানুষ এই হেলিপ্যাড থেকে গাড়িটা পাল্টানো হলো, মানে স্বর্গরথে করে নিয়ে যাওয়া হলো। প্রচুর মানুষ এসছে, প্রচুর মানুষ সমবেদনা জানাতে এসছে।
ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ।
আমার এই হাজিপুর অঞ্চলে আজকে দুঃখের ছায়া নেমে এসেছে। আজকে একটা বিশেষ দিন, শিবরাত্রির দিন, বা আপামর বাঙালির ঘরে ঘরে আজকে আনন্দের উৎসবে যেখানে মেতে ওঠার কথা, সেখানে প্রত্যেকের মনে একটা বিষাদের সুর, কান্নার রোল পড়ে গেছে। তার কারণ সেই কুম্ভ, সেই আবার সেই কুম্ভ, সেই অভিশপ্ত কুম্ভ যেন আমাদেরকে ছাড়তেই চাইছে না। এই কারণেই আমরা অভিশপ্ত কুম্ভ বললাম। তার কারণ যারা যাচ্ছেন তারা ফিরে আসতে পারছেন না, বহু মানুষ ওখানে মারা গেছেন, আবার রাস্তাতে আস্তে আস্তেও বহু মানুষ মারা যাচ্ছেন। আমি জানি না এই কুম্ভের মাহাত্ম্য জায়গা থেকে মানুষের আশীর্বাদের থেকে অভিশাপের ওপরই বেশি পড়ে যাচ্ছে, মানে অভিশাপের ছায়াটাই যেন বেশি পড়ে আসছে। একদিকে দেখুন রেল স্টেশনে দেখুন শয়ে শয়ে মানুষ মারা যাচ্ছে, স্টেশন যে চত্বর রয়েছে সেই চত্বরও যাত্রীদিকে ছাড়ছে না। অন্যদিকে দেখুন যেখানে মেলা চলছে, আজকে কুম্ভ যেখানে মেলা চলছে 144 বছর, আজকে 144 44 করে মানুষকে জীবনকে ব্যতিব্যস্ত করে দিচ্ছে। সোশ্যাল মিডিয়াতে এমনভাবে হাইলাইট করা হচ্ছে, মানুষ যেন আকর্ষণে আকৃষ্ট হয়ে সেই কুম্ভর দিকে ছুটছে। আমি মনে করি যে আগে প্রাণ, আগে প্রাণ বাঁচাও, তারপরে ধর্মকর্ম। অবশ্যই আমরা ধর্মতে যাব, ধর্ম আমাদের সবসময় মাথার উপরে, কিন্তু নিজের প্রাণকে বাজি রেখে এভাবে আমার মনে হয় কুম্ভতে যাওয়াটা উচিত।
তার কারণ আমরা তো দেখতেই পাচ্ছি, প্রতিনিয়ত দেখতে পাচ্ছি, কখনো আগুন লেগে যাচ্ছে, কখনো পদপিষ্ট হয়ে মারা যাচ্ছে শয়ে শয়ে মানুষ। যারা মারা মারা যাচ্ছে তাদের বডি কোথায় যাচ্ছে আমরা সঠিকভাবে জানতে পারছি না। আবার যারা আহত হচ্ছেন তারাও যে সঠিক পরিষেবা ওখানে পাচ্ছেন সেটাও আমরা ঠিক বলতে পারছি না এই মুহূর্তে। তার কারণ যারা ফিরে কোনো কমে ফিরে এসেছে তারাই দুঃখ প্রকাশ করেছেন, তারাই দুঃখের কথা আজকে তুলে ধরেছেন। অথচ দেখুন, সেই রাজ্যের বলা হচ্ছে ডাবল ইঞ্জিন, ডাবল ইঞ্জিন সরকার। সবসময় আমরা শুনি, আমরা সংসদ ভবনে গিয়েও আমরা শুনতে পাচ্ছি, প্রতিনিয়ত শুনতে পাই যে ডাবল ইঞ্জিন সরকার সবার সাথে আছে, সবার পাশে আছে, তারা নাকি মানুষের সাথে মানুষের পাশে। আজকে যদি মানুষের সাথে থাকবে, মানুষের পাশে যদি তাই থাকবে, তাহলে এত কুম্ভকে ঘিরে এত মৃত্যুর মিছিল কেন? এইটাই আমাদের কাছে বারংবার প্রশ্ন এসে যাচ্ছে। আমি অন্তত ব্যক্তিগতভাবে বলবো, তার কারণ ধর্ম যার যার উৎসব সবার, তবুও বলবো সাধারণ মানুষের কাছে আমি অনুরোধ জানাবো এইভাবে কুম্ভটা না যাওয়াই বোধহয় ভালো। তার কারণ যদি আমার প্রাণটাই চলে গেল, আমার সংসারটাই ভেসে গেল, সেখানে আমি গিয়ে কী বা পেলাম, ফিরে তো আমি আসতে পারছি না। তাহলে আমার সেরকম ধরনের জায়গাতে যেই আমার লাভ কি আমি জানি না, আমি জানি না। আবারও আমি বলবো যে ধর্ম যার যার উৎসব সবার, তবুও যেন আমাদের কাছে কুম্ভ কোথাও একটা অভিশাপ হয়ে নেমে আসছে। তার কারণ একটা তীর্থক্ষেত্রে কোনো দেবতার আশীর্বাদ নিতে মানুষ যায়, সে আশীর্বাদটা যেন অভিশাপের রূপে ধরা দিচ্ছে।